কারো মুখে একবেলা খাবার তুলে দেওয়ার আনন্দ যে কতটা, সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। আমার দুই ছেলে তো আজকে অনেক খুশি, আল্লাহ তাআলা যেন তাদের মনটাকে আরও অনেক বড় করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। পরিবারের সবাই মিলে নিজেদের সামর্থ্যের মধ্যে একটা ছোটোখাটো সেহরির আয়োজন করলাম। রাত যখন একটা বাজে তখন আমার ছোটো ভাই সেহরিগুলো বিতরণ করতে বের হলো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সেহরি বিতরণের জন্য গরুর মাংসের তেহেরি রান্না করেছিলাম। কিভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আড়াই কেজি পোলাও চালের সাথে দুই কেজি গরুর মাংস দিয়ে তেহেরি রান্না করেছিলাম। চালগুলো খুব ভালো করে আমি তেলে ভেজে নিলাম। চালগুলো যত বেশি ভাজা হবে তেহারিটা তত বেশি ঝরঝরা হবে। আমি খুব ভালো করে তেলে ভেজে নিয়েছিলাম। চালগুলো আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিতেছি যাতে করে লেগে না যায়। চালগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি আগে থেকেই রান্না করে রেখেছিলাম। মাংস দেওয়ার পর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে কিছু আলুও দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিলাম। এরপর আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। তেহারি রান্না প্রায় শেষের দিকে। আর পাঁচ থেকে দশ মিনিট রেখে নামিয়ে নেব। তেহারি রান্না শেষে এবার আমার হাজব্যান্ড এগুলোকে একে একে প্যাকেট করতেছে। এইদিকে আমার ছেলেগুলো তো আজকে অনেক খুশি, তারাও আজকে তার বাবাকে হেল্প করতেছে। এইদিকে আমার দুইটা ছোট ভাইও কাজে হেল্প করতেছে।
নিজেদের সামর্থ্যের মধ্যে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার ছোট ভাই প্যাকেট করে করে এখানে টেবিলের উপর রাখতেছে। তো আমাদের প্যাকেট করা প্রায় শেষের দিকে। এদিকে আমার বাবাগুলো ছোট মানুষ হলেও কি হবে, তারা মানুষকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করে। তো রাত যখন একটা বাজে আমার ছোট ভাই বের হয়ে পড়লো। অনেকেই হয়তো বলবেন এগুলো আবার দেখানোর কি আছে, তাদের উদ্দেশ্যেই বলবো, আমার দেখা যদি আপনারাও যদি কিছু ভালো কাজ করতে পারেন তাহলে মন্দ কি। আল্লাহ তাআলা যদি কোনোদিন ওই রকম সামর্থ্য দেয় তাহলে ইনশাআল্লাহ একদিন বড় কোনো আয়োজন করব। এখন রাত প্রায় একটা বাজে, এখনও রাস্তায় অনেক মানুষ আছে দেখুন। এখন যে রাত একটা বাজে বোঝাই যাচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।